আসন্ন লোকসভা নির্বাচন আগামী 25শে মে পূর্ব মেদিনীপুর জেলা সহ কয়েকটি জেলা নির্বাচন অনুষ্ঠিত হবে। পূর্ব মেদিনীপুর জেলা তমলুক লোকসভা কেন্দ্রের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সমর্থনে প্রকাশ্য সমাবেশে এসে চৈতন্যপুর সংবাদ মাধ্যমের সামনে বিস্ফোরক মন্তব্য করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
মোদিজি আসছে হলদিয়ায়, খবর পেয়েছেন? 20 তারিখে উনি নামবেন 2:30টায়, আমরা 1টা থেকে চলে আসবো সবাই, তাই তো? হেলিপ্যাডে ক লক্ষ লোক হবে? 3 লাখ লোক করতে হবে। মোদিজি আসছেন, আর কিচ্ছু লাগবে না। মোদিজি আসছেন, মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। তৃণমূলকে হারাবো। আর কালকে যা বললাম শুরুতে, গরু বেঁধে রাখবেন, জামা কাপড় বাইরে শুকোতে দেবেন না। মায়েরা যদি কাজে বেরোন, দিদিরা গলার চেন, হাতের ঘড়ি খুব সাবধান রাখবেন। যত কান কাটা, লাল চুল কানে দুল, এখানে ছেঁড়া, পিছনে তালি, দেখবেন কালকে তারা সব যাবে। এ মডেল, ভাইপো মডেল, খুব সাবধান। কাল চোরেরা আসছে, খুব সাবধান, বাড়িতে কাটিয়ে দিবেন দুপুরটা। সবাই ভালো থাকবেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party. New Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি। প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।